মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি ওরে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা আমি ওই মদিনা দেখার লাগি ওরে যাইতাম। হৃদয় ভরে দেখতাম আমি, হৃদয় ভরে দেখতাম আমি নয়ন ভরে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। বলেন দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী রে। বলেন দো জাহানের বাদশা নবী। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে।
Ya Rasul salam alaika, ya Habib salam alaika, salawatullah alaika.
নবী কবরে আসিয়েন, পাশে থাকিয়েন, আসরে উম্মত বলিয়েন, হাউজে কাউসার
Ya Nabi salam alaika, ya Rasul salam alaika, ya Habib salam alaika, salawatullah alaika.
আশিকে মুস্তফা হযরত ধনা মিয়া শাহ উনকি শানো কারামত
पे लाखों सलाम मुस्तफा जाने रहमत पे लाखों सलाम, शमे बज़्मे हिदायत पे लाखों
ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম, ইয়া পাক পাঞ্জাতন
লাখো সালাম,
হাসান শাহ হোসেন লাখো সালাম, ইয়া হাসান শাহ হোসেন আসসালাম আই নূরে চশমে আম্বিয়া, আসসালাম আই শাহনশাহ।
লাখো সালাম।
আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আল্লাহ মায়ার নজর করে তাকিয়ে দেখেন, রব্বুল আলামিন গো আপনার বন্ধুর দরবারের সামনে আমরা দাঁড়ায় গেছি। জিনার ব্যাপারে আমার ওসিয়া কমিটির খাদেম, ওসিয়া কমিটির খাদেম আব্দুল কুদ্দুস ভাই সহ শফিউল আলম ভাই আমাদেরকে জিয়ারতের জন্য নিয়ে এসেছি। আল্লাহ কত জায়গার মধ্যে তোমার কত বন্ধুরা শুয়ে রয়েছে, আল্লাহ তার মধ্যে রাঙ্গামাটি জেলা একজন কুতুব বানাইয়া আল্লাহ তোমার বন্ধুরে তুমি এই জায়গার মধ্যে সহায় রাখছো। রব্বুল আলামিন জানি না তোমার বান্দারে তুমি কোন দিক থেকে পছন্দ করেছো। আল্লাহ জিনার সামনে দাঁড়ায় হাত বাড়াইছি গো, ওনার নুরানি এক নজর নুরানি তাওয়াজ্জু আমাদের সিনার মধ্যে দান করে দাও।
আমিন।
ও দয়াল ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, আমরা গুনাহগার হইতে পারি না, খান্দার নালায়েক নাচিজ হইতে পারি, আপনার হাবিবে কিবরিয়া নবীজির উসিলায় আমাদের জিয়ারতগুলো আহলে বায়াতের মহব্বতে কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ আমাদেরকে সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করেন। আল্লাহ আমাদের প্রত্যেকের কামাই রুজি ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করেন। আমাদেরকে যিনারা এখানে নিয়ে এসেছেন আমার ভাই আব্দুল কুদ্দুস ভাই, ওনার কলিজার টুকরা তিন তিনটা ছেলে সন্তান তাদেরকে কবুল করে নেন। আমার শফিউল ভাইরেও আপনি ইসলামের জন্য সুন্নিয়তের জন্য কবুল করেন। গোলাম মাওলা ভাই হাবিব সহ বাদল সহ যারা যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ আমাদেরকে সহি সালামত আবার গন্তব্যে পৌঁছার তৌফিক দান করেন। মাবুদ, জানি না কোন উসিলা দিয়ে আপনি দোয়াটা কবুল করবেন। আমার আম্মা জান অসুস্থ, আল্লাহ এখনো পর্যন্ত হাঁটতে পারে না। আল্লাহ আপনার বন্ধুরে যদি আপনি ভালোবাসা থাকেন ওনার দোহাই দিলাম গো আল্লাহ, আপনার বন্ধুর উসিলায় আমার আম্মারে পরিপূর্ণ সুস্থ দিয়া সুস্থ কইরা আবার আগের মতো হাঁটার তৌফিক দান করে দেন।
আমিন।
পৃথিবীর যত মানুষ দোয়া চাই প্রত্যেকের দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নেন। বিশেষ করে লন্ডনের ম্যানচেস্টারে আছেন আমার আম্মা জান মনোয়ারা খাতুন, ওনার কলিজার টুকরা কন্যা সন্তানের মুসিবত থেকে আপনি ওনাকে উদ্ধার করেন। ও আল্লাহ, যারা যারা দোয়া চাই প্রত্যেকের খাস দোয়াগুলো কবুল ও মঞ্জুর কামনা করে এই আহলে বায়াতের আশুরার মাসে আহলে বায়াতের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমাদের মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইয়া আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমিন। আমিন।
আপন তায়ামশি যাইতে আমার। এই যে এখানে লাশের খাটগুলো, এগুলো কোথায় নেই? এখানে বাড়ি ঘর আছে নাকি?